মাত্র ২৯০০ টাকায় ওভেন র‌্যাক, ১৪,৯০০ টাকায় ডাইনিং টেবিল, এক্সক্লুসিভ একটি ডাইনিং টেবিল, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে Victoria cutting dining table, 1 inch board, দেখেন কোনো প্রকার কোনো জায়গায় জোড়াতালি নাই।
জি
এটা এমডিএফ দিয়ে তৈরি, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, 10 বছরের কালারের গ্যারান্টি থাকবে।
জি, তো
এটা হচ্ছে হাফ টপ ডাইনিং টেবিল, চেয়ারগুলো দেখেন
দেখ ভাই রে ভাই, চমৎকার dining table, কালার ফিনিশিং আসলেই খুবই সুন্দর ভিউয়ার্স।
glass 10 মিলে, ফাইবারগুলো দেখেন, প্লাস ফিনিশিংটা দেখেন কত সুন্দর। এই পায়াগুলো হচ্ছে সিজনিং করা মেহগুনি কাঠের, এটা হচ্ছে জালি কাটিং করা। দেখেন অনেকেই বলে যে ভাই গ্লাস ভেঙে যাবে কি হবে, এই যে অলরেডি একটা মানুষ দাঁড় করায় দিছে, এই যে দেখেন দেখেন।
জি, ও ভাই রে ভাই, মানে খাবার সার্ভ করার জন্য খুবই সুন্দর একটা সিস্টেম রয়েছে, একদম অরিজিনাল মার্বেল ডিজাইনগুলো মেহগনি কাঠের উপরে করা,
জি জি, আপনারা চাইলে এটা হচ্ছে কানাডিয়ান উক ভিনিয়ার দিয়ে তৈরি করে নিতে পারবেন। এখানে কিন্তু সলিড ফোম ব্যবহার করা হয়েছে এবং সুইট ভেলভেট কাপড়।
চমৎকার,
এটা হচ্ছে সিজনিং করা করই কাঠ।
মাশাআল্লাহ চমৎকার।
এইখানে ডিজাইনটা দেখেন ভাই, এটাতে দেখেন ড্রয়ার করা আছে, নিচে পাল্লা করা আছে।
জি, পাল্লা পাল্লা,
এটা সাইজ আছে হচ্ছে 30 ইঞ্চি, 18 ইঞ্চি, আর উচ্চতা আছে হচ্ছে 48 ইঞ্চি। এই যে গ্লাস করা আছে, জালি কাটিং করা আছে।
জি গ্লাস
এই দেখেন এইখানে কিন্তু চামচ খুন্তি সবকিছুই রাখতে পারবে।
সব।
কানাডিয়ান ওক ভিনিয়ারের এখানে শু শাইনার টাইনার রাখতে পারবে। এখানে অনেকগুলো জুতা আটবে ভাই। একটু ম্যাজিক দেখাই ভাই, এই যে
ভাই রে ভাই, ও দারুণ দারুণ,
ফিনিশিংটা দেখেন আর এখানে ডিজাইনটা দেখেন, ব্রাদার্স মডেল। এই যে ভিতরে দেখেন।
খুব সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। আমরা আছি আপনাদের পছন্দের RN ফার্নিচারে। আমাদের সাথে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? খুবই ভালো আছি মামুন ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন বলেন তো?
আজকের ভিডিওতে থাকছে আমাদের কাছে হচ্ছে মাত্র ২৯০০ টাকায় ওভেন র‌্যাক, ১৪,৯০০ টাকায় ডাইনিং টেবিল এমডিএফ এর 4 চেয়ারের, এবং ৪,৯০০ টাকায় এমডিএফ এর ওভেন র‌্যাক থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। এক্সক্লুসিভ কিছু অফার সহ বিভিন্ন প্রাইসের বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট দেখাই দিব। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
শুরুতেই আমি আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার প্লারের পশ্চিম পাশে দেখবেন ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে পশ্চিম সাইডে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়েই একটু দূরে উপরে তাকালে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। ওই ব্যানারের নিচে এসে হাতের বাম পাশে যে গলিটা আসছে ওই গলির মাথায় চলে আসলেই পেয়ে যাবেন RN furniture
ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কি দিয়ে শুরু করবেন আজকে?
ইনশাল্লাহ। প্রথমে আমি যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে মানে এক্সক্লুসিভ একটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল, কিন্তু খুবই গর্জিয়াস আর কি। হ্যাঁ, এই যে এইটা দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে Victoria cutting dining table.
জি জি, ওকে,
এটার মেজারমেন্ট আছে হচ্ছে 3.5 ফিট বাই 5 ফিট।
একটা চেয়ার একটু বের করেন।
হ্যাঁ, চেয়ার তো অবশ্যই দেখাবো।
জি,
চেয়ারে কিন্তু একটা জিনিস হচ্ছে কি, এটা দর্শকরা যদি মানে যে ওয়েট করে না দেখে তাহলে কিন্তু বুঝতে পারবে না যে এটা কত মজবুত এবং কত ভারী।
জি জি,
আপনি একটু দেখেন।
ওয়াও, বিশাল ভারী, কারণ হচ্ছে অনেক মোট, মানে ম্যাটেরিয়ালটা অনেক, থিকনেসটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, ম্যাটেরিয়ালের থিকনেস বলতে এই যে দেখেন 1 ইঞ্চি বোর্ড, 1 ইঞ্চি বোর্ড, এই যে জালি কাটিং করে সিএমসি মেশিনে জালি কাটিং করে তারপরে কিন্তু এটা আপনার হচ্ছে চেয়ারটা তৈরি করা হয়েছে।
জি, ও কোনো প্রকার জোড়াতালি নেই।
না না, দেখেন এই যে দেখেন কোনো প্রকার কোনো জায়গায় জোড়াতালি নাই।
জি, চমৎকার, একদম 1 ইঞ্চি বোর্ডের কিন্তু তৈরি, খুবই সুন্দর এবং মজবুত যাকে বলে। এটা এমডিএফ তাই তো?
হ্যাঁ, এটা এমডিএফ দিয়ে তৈরি।
জি, ওকে। আমরা যদি টেবিলটা এবার চলে যাই, দেখেন চমৎকার একটা ডিজাইন, উপরে ভিক্টোরিয়া কাটিং তাই তো?
জি, টেবিলটা দেখেন। হ্যাঁ, ভিক্টোরিয়া কাটিং।
ভিক্টোরিয়া কাটিং, এখানে কিন্তু এটা জাস্ট বাউল বল রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটা ডাইনিং টেবিল। এটা সাইজটা হচ্ছে, টেবিলের সাইজটা
এটা টেবিলের সাইজটা হচ্ছে আপনার 3.5 ফিট বাই 5.5 ফিট।
ওকে। এগুলা এমডিএফ এর তৈরি প্রোডাক্টে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে আর 10 বছরের কালারের গ্যারান্টি থাকবে।
বলেন তো? আর জি, চমৎকার। এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই ডাইনিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 31,900 টাকা, 29,900।
Shehab Vlogs থেকে আসলে 29,900 টাকায় ভিউয়ার, চমৎকার 6 চেয়ারের দারুণ এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র RN Furniture থেকে।
জি
খুবই ভালো মানের একটা ডাইনিং টেবিল, এবং আপনারা এই ডিজাইনটা চাইলে চেঞ্জ করতে পারবেন, কালার কাস্টমাইজ করা যাবে তো।
হ্যাঁ, অবশ্যই করা যাবে।
এরপরে ভাই,
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে হাফ টপ ডাইনিং টেবিল, কিন্তু চেয়ারগুলোর সিস্টেমটা দেখেন, এই যে দেখেন চেয়ারগুলো দেখেন।
জি জি, ও দেখ ভাই রে ভাই, চমৎকার ডাইনিং টেবিল। চেয়ারটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালার ফিনিশিং, মানে খুব ভালো। আপনাদের ফ্যাক্টরি কোথায় ভাইয়া?
আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে বাড্ডা।
বাড্ডাতে।
জি, আমাদের নিজেদের ফ্যাক্টরি।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তো? কোনো নিজস্ব না, নিজেদের।
না, নিজেদের, নিজস্ব না।
ওকে, চমৎকার, খুবই সুন্দর একটা চেয়ার। এবং এইটা হচ্ছে টেবিলের ডিজাইনটা দেখেন, সেম ডিজাইনটা ফলো করা হয়েছে অবশ্যই। এবং উপরে গ্লাসটা 10 মিলি, সাইজ
হ্যাঁ, গ্লাস 10 মিলে। সাইজ হচ্ছে 3 feet by 5 feet.
3 feet by 5 feet, 6 চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল।
জি,
এটা প্রাইস কত পড়ছে? হাফ টপ
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 26,900 টাকা।
26,900 টাকা। Shehab Vlogs থেকে আসলে 24,900 টাকায় চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনি নিতে পারবেন।
জি, 24,900।
এটা 6 চেয়ার আছে, কেউ যদি 4 চেয়ার 8 চেয়ার চাই করে দেওয়া যাবে তো।
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে।
জি, এরপরে ভাইয়া,
এরপরে আমি দেখাবো হচ্ছে আরেকটা সেম একই ক্যাটাগরি, ডিজাইনটা আলাদা।
জি ডিজাইনটা প্রথম যে ডাইনিং টেবিলটা দেখাইছি সেটা ছিল ফুল ভিক্টোরিয়া, এটা হচ্ছে হাফ টপ।
জি হ্যাঁ, সেই ডিজাইনটা
ও চেয়ারটা দেখেন, কালার ফিনিশিং আসলেই খুবই সুন্দর ভিউয়ার্স। বাড্ডার প্রোডাক্টের ফিনিশিংগুলো খুব সুন্দর, চমৎকার হয়, এই যে দেখতে পাচ্ছেন।
এইখানে দেখেন, আমি ক্যামেরাটা একটু কাছ থেকেই দেখাই।
জি
এই যে দেখেন, ঠিক আছে, আমি কিন্তু হাত দিয়ে কোনো জায়গায় কোনোভাবেই ঢেকে রাখতেছি না, খালি সুন্দরভাবে এর উপরে আমি দেখাচ্ছি যে ফাইবারগুলো দেখেন, প্লাস ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
জি, চমৎকার ফিনিশিং, মাশাআল্লাহ, খুবই সুন্দর। 6 4 একটা ডাইনিং টেবিল, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস হচ্ছে 26,900 টাকা।
26,900 টাকায় এই ডাইনিং টেবিলটি, এবং Shehab Vlogs থেকে আসলে 24,900 টাকা।
জি, 24,900 টাকা। জি,
দারুণ একটি ডাইনিং টেবিল। এরপরে ভাইয়া
এরপরে যেটা দেখাবো, এটাতে কিন্তু মানে যে সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন, সিম্পল ডিজাইনের মধ্যে এই যে চেয়ারের শেপটা দেখেন, চেয়ারের শেপটা দেখেন, ঠিক আছে না?
জি, ও বসার সিটটা দেখেন, স্ট্রেট না কিন্তু, সুন্দর করে একটা কাটিং করা রয়েছে।
হ্যাঁ, সুন্দর করে একটা কাটিং করা আছে, ঠিক আছে।
জি,
এইখানে পিছন সাইডটা দেখেন ভাই, একটা জিনিস হলো কি, শুধু ফিনিশিংটা দেখবেন কত সুন্দর ফিনিশিং।
ফিনিশিংটা দেখেন। জি
আর এই ফিনিশিংটা শুধুমাত্র উঠানো যায় এমডিএফ যে বোর্ডটা তৈরি করা হয় আর কি, এমডিএফ যে বোর্ড আছে ওই বোর্ডে।
জি
অনেকেই কিন্তু এর মধ্যে মনে করেন যে অন্য কোনো বোর্ড মিশাইতে পারে, কিন্তু 100% গ্যারান্টি আমি যেই প্রোডাক্টটা এখন দেখাচ্ছি এটার মধ্যে সম্পূর্ণ এমডিএফ দিয়ে তৈরি করা।
জি, ও কোনো মিক্স নাই, 2 নাম্বার কোনো কিছু নাই।
হ্যাঁ, একদম নগদ প্রমাণ দেখাবো, নগদ প্রমাণ দেখাবো।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন সিটটা দেখেন, নিচের সিটটা দেখেন যে এমডিএফ কিনা,
এই যে দেখেন, একদম এমডিএফ, চমৎকার।
ঠিক আছে।
জি
আর এই যে পায়াগুলো আছে, এই পায়াগুলো হচ্ছে সিজনিং করা মেহগনি কাঠের, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
জি, মেহগনি কাঠের, একদম ট্রিটমেন্ট করা আছে।
হ্যাঁ, একদম ট্রিটমেন্ট করা আছে। 20 বছরের মধ্যে যদি ঘুণ পোকা ধরে ডাইরেক্ট কোনো কথা হবে না, RN ফার্নিচারে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এইখানে যেটা থাকবে আপনার ওই ক্যাটাগরি, সেটা নিয়ে চলে যাবেন।
জি জি, চমৎকার। 6 4-এর একটা চমৎকার ডাইনিং টেবিল ভিউয়ার্স। উপরে গ্লাসটার সাইজ হচ্ছে
গ্লাসের সাইজ হচ্ছে আপনার 3 ফিট বাই 5 ফিট।
5 ফিট। প্রাইসটা নিচ্ছেন
জি, প্রাইসটা নিচ্ছি হচ্ছে মাত্র 21,900 টাকা।
Shehab Vlogs থেকে আসলে ভাই?
Shehab Vlogs থেকে আসলে পরে বরাবরের মতো তো আমাদের এইখানে তো 1000 করে দিই, কিন্তু শেহাব ব্লগসে তো আমি সবসময় 2000 করে দিই, মাত্র 19,900 টাকা।
জি জি, ধন্যবাদ। 19,900 টাকায় এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, ভালো মানের, উন্নত মানের ফার্নিচার, বেস্ট কোয়ালিটি।
জি, এরপরে আর একটা ডাইনিং টেবিল দেখাবো, এটা হচ্ছে জালি কাটিং করা।
এরপরে
দেখেন আমাদের চেয়ারগুলো দেখবেন, বিশেষ করে চেয়ারে কিন্তু মানুষ বসে, আর মানুষের ওয়েটটা কিন্তু এই টেবিল ধরে রাখে না, টেবিলের উপরে জাস্ট কিছু খাবার থাকে, ঠিক আছে।
জালি কাটিং করা একটা ডাইনিং টেবিল এবং ও জি, রাইট, খাবার থাকে। জি
তো এর উপরে আপনি কিন্তু দাঁড়াইতেও পারবেন।
জি, এরপরে একদম জি,
আপনি আসেন, আমি দাঁড় করায় দেখাবো, আমি এর উপরে গ্লাসের উপরে দাঁড় করায় দেখাবো। ওঠো, এর উপরে উঠো,
যে এটা এই পরিমাণ ওয়েট কিন্তু নিতে পারবে।
হ্যাঁ এই যে উঠো উঠো, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, ঠিক আছে।
জি, এই দেখেন।
অনেকেই বলে যে ভাই গ্লাস ভেঙে যাবে কি হবে, এই যে অলরেডি একটা মানুষ দাঁড় করায় দিছে, ঠিক আছে, 10 মিলি টেম্পারিং গ্লাস, ঠিক আছে।
জি জি, মানে খাবারের ওয়েট আর কত কত হবে?
মাঝে মধ্যে আমি এর উপরে উঠে দেখা যাচ্ছে যে লাইটটা নষ্ট হয়েছে, লাইটটা নষ্ট হলে পরে কিন্তু আমি এর উপরে নিজেই দাঁড়ায় যাই, ঠিক আছে, নিজেই দাঁড়ায় যাই, দাঁড়ায় কিন্তু দেখাই যে এটা কত, মানে যে এর উপরে দাঁড়ায় কাজ করে।
জি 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 জি, ওকে।
আজকে দর্শকদের জন্য দেখাই দিলাম সরাসরি। আর এই ডাইনিং টেবিল, হ্যাঁ
পায়াটা দেখেন কত সুন্দর বাঁকানো ডিজাইন করা, খুব সুন্দর একটা কালার। জি ভাই, এই ডাইনিং টেবিল।
এই ডাইনিং টেবিলের সবচেয়ে মজার কথা হচ্ছে যে ভাই আপনি আজকে একটু এই ডাইনিং টেবিলে নিজেই বসে দেখবেন যে কতটুকু কমফোর্ট ফিল মনে করেন আপনি, ঠিক আছে।
জি জি, সিটটা যথেষ্ট মানে লং করা আছে দেখতে পাচ্ছেন।
আপনি একটু বসে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ সিট,
ভাই আপনি বসে দেখান।
এই যে
জি এই যে দেখেন,
এই যে দেখেন, ঠিক আছে, আপনি যেভাবে বসতে চান, দেখেন আপনার যে শেপটা, ঠিক আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে আমার এই যে অনেকেই গিলটি ফিল করে, এগুলো কিন্তু হবে না, ঠিক আছে।
মানে জি
খুব সুন্দরভাবে সে কমফোর্ট ফিলভাবে সুন্দরভাবে এখানে বসে কিন্তু সে নাস্তা করতে পারবে, লাঞ্চ করতে পারবে, ডিনার করতে পারবে, সব কিছুই আর কি।
একদম কমফোর্ট হবে, খাওয়া দাওয়া করবে। এবং এখন অনেক সময় ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া শেষেও আড্ডা চলতেই থাকে।
হ্যাঁ, আড্ডাও চলতেই থাকে আর কি, ঠিক আছে।
জি, চমৎকার 6 চার একটা ডাইনিং টেবিল।
তো হ্যাঁ হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে 21,900 টাকা, 900 টাকা।
ওকে, এটা প্রাইস কত পড়ছে? 21,900 টাকা। Shehab Vlogs থেকে আসলে প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে আপনার 19,900 টাকা।
19,900 টাকা।
জি, তবে এর ভিতরে একটা শর্ত আছে, অনেকেই কিন্তু ওই যে এসে বলে আমি ভিডিও দেখেছি, আমাদের তো ভাই ভিডিও অনেক ভিডিও থাকে, আমার নিজের ভিডিও থাকে, RN ফার্নিচারের ভিডিও থাকে, তবে সেক্ষেত্রে আপনার কাস্টমারকে অবশ্যই আপনার ভিডিও স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে।
চমৎকার একটা ডাইনিং টেবিল। জি জি, স্ক্রিনশট। ওকে, ধন্যবাদ। জি
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি যে 14,900 টাকার যে ডাইনিং টেবিলটা দেখাবো, ওই ডাইনিং টেবিল কিন্তু আমাদের গতকালকে স্টক শেষ হয়ে গেছে, এর মাঝখানে আপনি চলে আসছেন আর কি, ঠিক আছে।
জি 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 জি
তো এই ক্যাটাগরির এই যে আমি দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, এইটা এই দুইটা, এই ক্যাটাগরির যে ডাইনিং টেবিলগুলো থাকবে হাফ টপ ডাইনিং টেবিল, ঠিক আছে।
জি, এই ডাইনিং টেবিল অথবা এইটা, এই দুইটা। জি জি
এই হাফ টপ ডাইনিং টেবিল আপনার হচ্ছে 3 ফিট বাই 4 ফিট হবে গ্লাসের সাইজ, আর 4 চেয়ারের হবে, হ্যাঁ 4টা চেয়ারের হবে, মাত্র 14,900 টাকা।
জি, চারটা চেয়ার হবে
আপনার ভিডিও দেখে আসলে বললেই হবে, জাস্ট 14,900 টাকা, কোনো ডিসকাউন্ট, কোনো বেশি হেন তেন কোনো কিছুই না, 14,900 টাকা ইনশাল্লাহ।
14,900 টাকা। জি, অসংখ্য, জি অসংখ্য ধন্যবাদ।
এরপরে যেটা আছে ভাই, অনেকের বাসায় জায়গা কম, ঠিক আছে, অনেকের বাসায় জায়গা কম, হ্যাঁ বাচ্চা দৌড়ানোর জায়গা নষ্ট হয়ে যায়।
জি জি, বাচ্চা দৌড়ানোর জায়গা নষ্ট হয়ে যায় চেয়ার দিলে।
জি, এই যে দেখেন ভিতর থেকে চেয়ারগুলো বের করে নেবে।
এই যে চেয়ার, ও
হাফ টপ ডাইনিং টেবিল, চেয়ারের কাঠগুলো আছে হচ্ছে মেহগনি কাঠের, সিজনিং করা মেহগনি কাঠের।
সিজনিং করা মেহগনি।
সে ভাই আরেকটা বিষয় হচ্ছে কি, আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের, একদম লিখিত গ্যারান্টি, মুখে কোনো কথা হবে না, সামনে লিখে নিয়ে যাবে, ঠিক আছে।
জি, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। জি, ওকে,
তো এটা হচ্ছে 6 চেয়ারের।
6 চেয়ারের প্রাইসটা নিচ্ছেন
জি, এটার প্রাইসটা নিচ্ছি হচ্ছে আপনার ভিডিও দেখে আসলে পরে মাত্র 21,900 টাকা। হ্যাঁ 21,900 টাকা,
21,900, একদম প্লাস প্রাইস, ফোম করা সহ 20,900 টাকা।
20,900, 20,900, only one piece, only one piece.
একদম solid foam করা, চমৎকার, 20,900 টাকা। Only one piece available, stock clearance offer,
G, এটা কিন্তু হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স এটা অফার দিয়ে দিচ্ছি।
কারণ 25 সালের নতুন মডেল এখানে ঢোকানো হবে।
হ্যাঁ 25 সালের নতুন মডেল ঢুকানো হবে, ঠিক আছে, কারণ এইটা আমি বিক্রি করেছি অনেকগুলো, আপনি কিন্তু নিজেও জানেন, ঠিক আছে।
জি জি জি, চমৎকার।
এটা হচ্ছে 21,900 টাকা, যে নিবে লাকি বাম্পার, ঠিক আছে।
জি, ওকে, এরপরে
এরপরে যেটা দেখাবো, এই যে এটা হচ্ছে আপনার
দেখেন চেয়ার।
চেয়ারটা উপরে দেখেন, ঠিক আছে, চেয়ারটা উপরে রাখছি, হয়তোবা চাইছিলাম যে কাউকে বসায় দেখাবো এই গ্লাসের উপরে, সবাই বলে যে গ্লাসের ইয়ে আছে কিনা, ঠিক আছে।
জি জি, না থাক, দরকার নেই এত।
তো তারপরেও যাই হোক গ্লাস তো ঠিক আছে, টেম্পারিং গ্লাস আছে 3 ফিট বাই 5 ফিট, হ্যাঁ 3 ফিট বাই 5 ফিট গ্লাস আছে, MDF বোর্ডের তৈরি।
জি জি
ভাই আপনার কাস্টমারের জন্য আরও একটা সুযোগ থাকবে, আপনার যে কাস্টমার থাকবে মানে ফেব্রুয়ারি মাসে এইটা আমি দিব 19,900 টাকা, 21,900 টাকা।
জি জি জি
আপনার ভিডিও দেখে আসলে আমি 19,900 টাকা।
19,000।
কেউ যদি অর্ডার কনফার্ম করে, যদি বলে যে আমি কালার করার আগে নিজের চোখে দেখবো যে আপনি এমডিএফ দিচ্ছেন অন্য কিছু দেখবেন, সেই সুযোগটাও থাকবে।
জি, সে সুযোগটা থাকবে।
হ্যাঁ, সেই সুযোগটাও থাকবে ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং চমৎকার কালার ফিনিশিং, একদম মানে পিওর এমডিএফ দিয়ে তৈরি করা দারুণ একটি ডাইনিং টেবিল, গ্যারান্টি সহ নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে যে শেষ ডাইনিং টেবিলটা দেখাবো আর কি, ঠিক আছে?
জি জি, আরো অনেক ডিজাইন আছে, চাইলে আপনারা অন্যান্য কালার নিতে পারবেন।
ডাইনিং টেবিলটা শেষ এইটা, হ্যাঁ অনেক ডিজাইন আছে। জি হ্যাঁ, এটাও এমডিএফ এর ডাইনিং টেবিল।
এটাও এমডিএফ এর ডাইনিং টেবিল, 6 চেয়ারের।
আপনারা চাইলে এটা হচ্ছে ক্যানাডিয়ান উক ভিনিয়ার দিয়ে তৈরি করে নিতে পারবেন আর কি, ঠিক আছে?
জি জি
ক্যানাডিয়ান উকের আমার হচ্ছে মাঝখানে ডাইনিং টেবিল ছিল দুইটা, মেবি হচ্ছে আপনার গত পরশু দিন বেরোইছে একটা, তার আগে 2-3 দিন আগে বেরোইছে।
জি জি,
এর মাঝখানে আমরা অলরেডি কাজ চলতেছে আমাদের কারখানায় আর কি, ফ্যাক্টরিতে কাজ চলতেছে।
ফ্যাক্টরিতে।
ওইটা আসলে পরে ইনশাল্লাহ একটা ভিডিও আমরা দিয়ে দিব।
জি ওকে, 6 চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইসও
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে 21,900। আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
19,500, 19,900, সরি 19,900।
হ্যাঁ, 19,900, 19,900 টাকা।
ভাই এরপরে কোন ডাইনিং টেবিল দেখাবেন?
এখন ডাইনিং টেবিল দেখাবো, মার্বেল পাথরের ডাইনিং টেবিল, কিন্তু মার্বেল পাথর অন the ওয়েতে আছে, এখনো আসে নাই, তারপরেও হ্যাঁ তারপরেও দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
জি জি, এখন আসে নাই, আমরা দেখাই দিচ্ছি। এটার উপর একটা মার্বেল টপ বসবে ভিউয়ার্স। আমরা যদি একটু টেবিল চেয়ারটা দেখাই, দেখেন মাশাআল্লাহ চমৎকার।
জি জি, দেখেন এই যে এখানে কিন্তু সলিড ফোম ব্যবহার করা হয়েছে এবং সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে।
জি, আর এটা হচ্ছে সিজনিং করা কাঠ, হ্যাঁ ট্রিটমেন্ট করা, এটা হচ্ছে সিজনিং করা করই কাঠ।
কি কাঠ ব্যবহার করা হয়েছে ভাই? সিজনিং করা কি কাঠ? কোরই কাঠ ব্যবহার করা হয়েছে।
জি
চাইলে এটা ধরেন কোরই কাঠ আছে, কেউ যদি সেগুন কাঠ চায়, মেহগনি কাঠ চায়, করে দেয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
ওকে, আমরা ডিটেইলসে জানবো।
জি
এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা, পায়াগুলো দেখেন একটু ইয়ে করে ডিজাইন করা আছে সুন্দর মতো।
দেখেন, জি হ্যাঁ জি জি হ্যাঁ, টেবিলে দেখেন ভাই, এখানে কিন্তু সলিড কাঠ দিয়েছি আমরা।
বৈশা কিন্তু কমফোর্ট হবে, সাইডে একটু বাড়ানো আছে, দারুণ। এবং টেবিলে যদি চলে যাই আমরা,
হ্যাঁ, এখানে ভিতরে যে কাঠ অন্য কাঠ দিব তা না, সেম সিজনিং করা, সব একই কাঠ, ঠিক আছে?
একদম সলিড কাঠ, জি সিজনিং করা।
হ্যাঁ, সিজনিং করা কাঠ, 20 বছরের লিখিত গুণ পোকার গ্যারান্টি থাকবে।
এবং পায়াটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
এইখানে ডিজাইনটা দেখেন ভাই, শুধু ডিজাইনটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
জি খুবই সুন্দর করে করা আছে।
গোলাপ ফুলের মডেল এইটা।
জি চমৎকার।
জি
এইটা হচ্ছে এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের উপরে মার্বেল টপ দিয়ে।
জি, মার্বেল টপ দে, মার্বেলটা সাইজ হবে হচ্ছে আপনার 40 ইঞ্চি আর হচ্ছে 5.5 ফিট আর কি, এরকমই থাকবে, 2-1 ইঞ্চি হয়তো আপ ডাউন হতে পারে।
মার্বেলটা সাইজ কি হবে? জি ওকে, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে 69,900 টাকা।
69,900 টাকা।
জি, Shehab Vlogs থেকে আসলে পরে ভাই বিষয়টা হচ্ছে কি যে একটা 60-65 হাজার টাকার ডাইনিং টেবিল বিক্রি করলে পরে কিন্তু আমাদের একটা ই থাকে, তো তারপরেও Shehab Vlogs থেকে আসলে পরে আমরা চেষ্টা করি যে রিজনেবল প্রাইজের মধ্যে দিতে আর কি, ঠিক আছে?
Shehab Vlogs থেকে আসলে জি জি
মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
65,000। 65,000 টাকায় চমৎকার মার্বেল টপ সহ 6 চেয়ারের সলিড ফোম করা এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এটা যদি কেউ সেগুন কাঠে করে নিতে চায়
এটা যদি কেউ সেগুন কাঠের নিতে চায় তাহলে এটা আমরা সেল করেছি আর কি 79,000 টাকা। জি, 79,000 টাকা।
79,000 টাকা ফাইনাল প্রাইস, একদম ফাইনাল, একটুও কমবে না,
হ্যাঁ, ফাইনাল প্রাইস। জি, আপনার ভিডিও দেখে আসলে পরে সম্মান করব।
সম্মান করবেন। জি 77,000 টাকা।
77 ভাই, 2,000 টাকা সম্মানী, 77,000 টাকা।
জি 77,000 টাকায় একদম পিওর সেগুন কাঠ দিয়ে নিতে পারবেন।
জি
আর যদি কড়ই কাঠ দিয়ে নেন, সিজনিং করা অবশ্যই এটাও ঘুনে পোকার গ্যারান্টি থাকবে, সেক্ষেত্রে প্রাইস হবে 65,000 টাকা লাস্ট প্রাইস।
জি জি,
জানিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন, চাইলে তো কালার কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
এরপরে
এরপরে আমি দেখাবো হচ্ছে ওভেন র‌্যাক।
ওভেন র‌্যাক দেখাই দিব।
জি, প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ছোট সাইজের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3 ফিট বাই 2 ফিট।
প্রথমে কোনটা দেখাচ্ছেন? জি 3 ফিট বাই 2 ফিট।
হ্যাঁ, 3 ফিট বাই 2 ফিট।
কি ম্যাটেরিয়াল আছে?
এটা হচ্ছে এমডিএফ।
এমডিএফ।
জি,
দেখেন কত সুন্দর কালার ফিনিশিং ভিউয়ার্স, এবং ভাইয়াদের ফ্যাক্টরির প্রোডাক্ট কিন্তু আসলেই খুব সুন্দর কালার ফিনিশিং হয়। আর এন ফার্নিচারের দেখতে পাচ্ছেন বাড্ডা থেকে তৈরি হয়, চমৎকার। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে 5,500 টাকা।
5,500 ফাইনাল প্রাইস।
জি না,
জি লাস্ট প্রাইস কত?
4,900 টাকা।
4,900 টাকায় ভিউয়ার্স এই ওভেন র্যাকটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
এরপরে হচ্ছে বড়টা দেখাবো ভাই। অনেকেই বলে যে আমাদের ওভেন একটু ভারী, হ্যাঁ, তাদের জন্য আছে।
জি
তো এইটা আমি ডিটেলস দেখাবো, দেখানোর পরে শুধু হচ্ছে সাইজ বলবে এবং প্রাইস বলে দিব আপনাদেরকে, ঠিক আছে?
জি এটাতে ডিটেইলস বলবো। এই যে যেমন ড্রয়ার করা আছে, পাল্লা পাল্লা,
হ্যাঁ হ্যাঁ, এটাতে দেখেন ড্রয়ার করা আছে, নিচে পাল্লা করা আছে, ঠিক আছে?
জি
এটা হচ্ছে এমডিএফ এর তৈরি। এটার এইখানে এই যে ড্রয়ারটা দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও চমৎকার ফিনিশিং, প্রত্যেকটা প্রোডাক্টে এরকম ফিনিশিং থাকবে। ওকে ডিজাইনটা দেখেন, এটা সাইজটা কি আছে?
এটা সাইজ আছে হচ্ছে 30 ইঞ্চি, 18 ইঞ্চি, আর উচ্চতা আছে হচ্ছে 48 ইঞ্চি। জি,
48 ইঞ্চি। একটা চাইলে দুইটা ওভেন রাখতে পারবেন, অনেক কিছুই রাখতে পারবেন।
অবশ্যই রাখতে পারবেন।
এটা গ্যারান্টি কতদিন?
এটার 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, কালারের গ্যারান্টি 10 বছরের।
কালারের গ্যারান্টি থাকবে? ওকে এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 8,500 টাকা।
8,500। এরপরে ভাই
এরপরে আছে হচ্ছে আপনার এই যে আবার আর একটা ছোটো আছে, এটা হচ্ছে আপনার 5,500 টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে পরে 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 4,900 টাকা।
ভাই এটা কি 8,500 টাকায় আমার ভিডিও দেখে আসলে?
এটা হচ্ছে আপনার ওই 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7,900।
জি তাহলে কত? 7,900।
এখানে যতগুলো ওভেন র‌্যাক দেখাবো আপনার ভিডিও দেখে আসলে পরে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 600 টাকা না, 1,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ওকে জি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
1,000 টাকা ডিসকাউন্ট। এই যে এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই যে গ্লাস করা আছে, জালি কাটিং করা আছে, দেখতে পাচ্ছেন?
এরপরে এটা জি গ্লাস, জি চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 ফিট, 1.5 ফিট আর আছে হচ্ছে 48 ইঞ্চি।
এটা প্রাইস নিচ্ছেন
প্রাইস নিচ্ছি আমরা হচ্ছে 7,900 টাকা, না ডিসকাউন্ট ছাড়া 7,900।
ডিসকাউন্ট দিয়ে? ডিসকাউন্ট দিয়ে
আপনার ভিডিও দেখে আসলে পরে 6,900, ফেব্রুয়ারি মাস, জি ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
6,900। এরপরে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। ওকে এরপরে
এরপরে এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 8,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 7,500 টাকা। জি, এটাও সেম একই প্রাইস, জি ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
7,500 টাকা, সেম একই প্রাইস, ডিজাইনটা একটু চেঞ্জ আছে। এরপরে
এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার 8,900 টাকা, জি গ্লাস করা আছে, জি
গ্লাস করা রয়েছে, সাইডেও কিন্তু সুন্দর কাজ করা রয়েছে। জি এটা এখন
৮৯০০ টাকা, ১০০০ টাকার ডিসকাউন্ট থাকবে ৭৯০০।
৭৯০০।
জি।
এরপরে
এরপরে যেটা দেখাবো এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ৭৫০০ টাকা, ১০০০ টাকা ডিসকাউন্ট থাকবে ৬৫০০ টাকা।
এইটা ভাই সাইজ কি আছে?
এটা সাইজ আছে হচ্ছে ৩০ ইঞ্চি, ১৮ ইঞ্চি, হাইটে আছে ৪২ ইঞ্চি।
৪২ ইঞ্চি। ওকে, এরপরে ভাই
জি। এরপরে যেটা আছে ভাই, ভিডিও শুরুতে বলেছিলাম যে ২৯০০ টাকায় ওভেন র‌্যাক।
জি
এই যে দেখেন ২৯০০ টাকায় ওভেন র‌্যাক।
২৯০০ টাকা।
জি।
দেখেন ভিউয়ার্স, এই ওভেন র‍্যাকটি একদম অবিশ্বাস্য মূল্য। কি ম্যাটেরিয়াল?
এটা হচ্ছে আপনার MS pipe দিয়ে তৈরি আর হচ্ছে melamine board.
MS5 melamine board.
জি
ওকে, চমৎকার। এটা চাইলে তিনটা ওভেনও রাখা যাবে, দেখেন।
হ্যাঁ, অবশ্যই রাখা যাবে।
ওকে, এটা প্রাইস নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি মাত্র ২৯০০ টাকা।
এটা হোম ডেলিভারি চার্জ কত?
হোম ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ বক্স আকারে যাবে মাত্র ৫০০ টাকা।
আর চাইলে যে কেউ ফিটিং করে নিতে পারবে।
হ্যাঁ, যে কেউ ফিটিং করে নিতে পারবে ঢাকার ভিতরে, আপনার অ্যারাউন্ড the মিরপুরের মধ্যে নিলে পরে ৫০০ টাকা সেটিং প্রোডাক্ট থাকবে, ৫০০ টাকা ডেলিভারি চার্জ।
ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে যেটা আছে এটা হচ্ছে মাত্র ৩৯০০ টাকা।
MS pipe দিয়ে করা সুন্দর।
হ্যাঁ জি হ্যাঁ।
আর এটা হচ্ছে মেলামাইন। ওকে, এরপরে
এরপরে আছে যে যারা বক্স নিতে চায় আর কি নিচে, তাদের জন্য এটা হচ্ছে ৪৯০০ টাকা।
জি উইথ বক্স
জি।
৪৯০০ টাকা। এরপরে
এরপরে যেটা আছে এটা হচ্ছে বড় সাইজেরটা, জি বক্স সহ, এটার দাম ৫৯০০ টাকা।
জি বক্স সহ প্রাইস ৫৯০০ টাকা।
জি ভাই, এটার মেজারমেন্ট তো অনেক কিছুই বলেছি আমি, ঠিক আছে।
জি
তো এখন আমি হচ্ছে জাস্ট শুধু দেখাই দেবো কোনটার কত দাম, আর আপনারা হচ্ছে ভিডিও কলে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।
জি ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ৮৫০০ টাকা, ১০০০ টাকার ডিসকাউন্ট ৭৫০০।
৭৫০০। এটা
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ৬৯০০ টাকা, ১০০০ টাকা ডিসকাউন্ট থাকবে ৫৯০০।
ওয়াও, চমৎকার একটা ওভেন র‌্যাক।
এটার প্রাইস থাকবে হচ্ছে জি
এটা প্রাইস
জি এটার প্রাইস থাকবে হচ্ছে ৭৫০০, ১০০০ টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ভিডিও দেখে আসলে ৬৫০০ টাকা।
জি ওয়াও ৬৫০০। That's so nice. এরপরে
এবার এই ছোট যেটা আছে এটার দাম তো সবাই জানে, মাত্র ৪৯০০।
জি জি ৪৯০০ টাকা। জি, এরপরে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ৬৯০০ টাকা, ৬৯০০ টাকায়।
৬৯০০ টাকা লাস্ট প্রাইস।
জি, এটাও ৬৯০০ টাকা লাস্ট প্রাইস।
ওকে, এরপরে ৬৯০০ টাকা।
জি, এইটা দেখাবো আমি, যারা এইখানে ইলেকট্রিক ওভেন রাখবেন, মাইক্রো ওভেন রাখবেন, তার উপরে আপনার হচ্ছে ব্লেন্ডার রাখবেন, অনেক কিছু রাখতে পারবেন এইখানে।
এরপরে ভাই এটা কি?
শুধু তাই না ভাই, এই দেখেন এইখানে কিন্তু চামচ খুন্তি সব কিছুই রাখতে পারবে, ঠিক আছে।
একদম বিগ সাইজ, সব কিছু রাখতে হবে,
এইখানে রাখতে পারবে হচ্ছে চিনির ডিব্বা টিব্বা দিয়ে লক করা আছে, যাই হোক অনেক কিছুই রাখতে পারবে আর কি, ঠিক আছে।
সব কিছু তালা দেওয়া আছে। জি জি, এটা সাইজ কি আছে?
এটা সাইজ আছে হচ্ছে আপনার ৩০ ইঞ্চি বাই ১৮ ইঞ্চি, হাইটে আছে হচ্ছে আপনার ৫ ফিট।
৫ ফিট। এটা প্রাইস কত?
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১১৯০০ টাকা, ১০০০ টাকার ডিসকাউন্ট, ১০৯০০।
Shehab Vlogs থেকে আসলে ১০৯০০। জি ধন্যবাদ। এরপরে এটা
এরপরে যেটা আছে এটা নিতে পারবেন আপনার ভিডিও দেখে আসলে পরে ৪৯০০ টাকা।
৪৯০০।
জি, এটা নিতে পারবে ৫৯০০ টাকা, এটাও ৫৯০০ টাকা।
এটা আমার ভিডিও দেখে আসলে জি এটা। এরপরে ভাই
এরপরে কিছু শু র‌্যাক দেখাবো ভাই।
জি অবশ্যই
এই যে শু র‌্যাক যেটা দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
ভিনিয়ারের। জি
যাদের ফ্যামিলি বড় তারা কিন্তু নিতে পারবে।
জি
এখানে শু শাইনার টাইনার রাখতে পারবে কালি।
জি
এরপরে এইখানে যেটা আছে এটা রাখতে, এটাও
জি,
এই যে দেখেন এখানে অনেকগুলো জুতা আসবে ভাই, দেখেন কত জায়গা, ঠিক আছে।
অনেক জুতার, মাশাআল্লাহ চমৎকার। জি
এটার প্রাইস থাকবে হচ্ছে 14,900 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র 12,900। জি জি, এবারটা একটু ম্যাজিক দেখাই ভাই, এই যে।
12,900 টাকায় এই সুরাক নিতে পারবে। এরপরে ভাইরে ভাই, ও দারুণ দারুণ, কাঠের ওক ভিনিয়ারে তৈরি খুব সুন্দর একটা ম্যাজিক শু বক্স দেখতে পাচ্ছেন।
জি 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 জি, এটাতে জোড়া রাখা যাবে এক একটাতে 2 জোড়া করে, 1 2 3 4 8 জোড়া করে জুতা রাখতে পারবে।
অনেক জুতা রাখা যাবে কিন্তু। কয় জোড়া? এক একটা পাল্লা 3 8 24 জোড়া।
জি, 24 জোড়া রাখতে পারবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 12,900, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 11,900 টাকা।
জি, 11,900। পরে
হ্যাঁ, এরপরে যেটা আছে এটা হচ্ছে বড় সাইজের এমডিএফ এর।
ওয়াও, জি এমডিএফ এর এটা।
হ্যাঁ, এইখানে আপনার এক একটা খোপে 6 জোড়া করে রাখতে পারবে, ঠিক আছে।
জি, এক একটা পাল্লায়। ওকে ওকে, এটা প্রাইস
হ্যাঁ, এক একটা পাল্লাই। তা এটার প্রাইস থাকবে হচ্ছে 12,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 11,900 টাকা।
11,900 টাকা।
জি, এরপরে গ্লাস পার্লার দেখেন ছোট সাইজের যেটা দেখতে পাচ্ছেন, এই যে সবগুলোর যে মানে যে ভিতরে একই ক্যাটাগরি একই সিস্টেম, আমি খালি উপরে ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই আর দামটা বলে দিই।
এরপরে জি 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 জি
এটার প্রাইস থাকবে হচ্ছে 8,500 টাকা, 8,500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7,900 টাকা।
জি জি, 7,000।
ওভেনটাকে দিছি 1000 টাকা ডিসকাউন্ট, সুরাকে থাকবে হচ্ছে 600 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এই যে ডয়ার দেওয়া আর ডয়ার ছাড়া, জি, যার যেমন ইচ্ছা নিতে পারবে, Same price.
আচ্ছা, যার যেমন ইচ্ছা নিতে পারবে, প্রাইস সেম। এরপরে ভাই
এরপরে ভাই আমি হচ্ছে 4,900 টাকায় দেখাবো সুরাক এমডিএফ এর।
এমডিএফ এর চমৎকার ফিনিশিং দেখেন,
এই যে ভাই দেখেন, এই যে ফিনিশিংটা দেখেন আর এখানে ডিজাইনটা দেখেন, ব্রাদার্স মডেল, এই যে ভিতরে দেখেন, ঠিক আছে।
খুব সুন্দর, চমৎকার।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে 4,900, 4,900 টাকা।
4,900 টাকা, এটাও 4,900 টাকা।
যদি কেউ পারে হচ্ছে তেঁতুল বিসি কালার নিবে, কেউ যদি পারে কাঠ কালার নিবে, যে কোনো ডিজাইন যে কোনো কালার নিতে পারবে, ঠিক আছে।
যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে। জি ওকে,
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ফ্যামিলি সাইজ, মানে বড় সাইজেরটা, ঠিক আছে।
জি
এইদিকে আছে 30 ইঞ্চি, ডিপে আছে হচ্ছে 14 ইঞ্চি, হাইটে আছে হচ্ছে আপনার 48 ইঞ্চি। এখানে দুইটা পাশাপাশি আছে, এই জন্য দুইটাই দেখাচ্ছি।
800, জি জি, 3D model দেখেন।
এটা হচ্ছে 3D model, জি। আর এটা আছে সিম্পল ডিজাইনের মধ্যে, দেখেন কত সুন্দর ডিজাইন, ভিতরে তো একই ক্যাটাগরি, প্রাইস সেম প্রাইস থাকবে।
জি, প্রাইস সেম। জি,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 8,500 টাকা, ঠিক আছে। 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7,900 টাকা। জি, 7,900, জি, 7,900, জি।
7,900, এটাও 7,900 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন। এরপরে এই যে আরেকটা সুরাক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এরপরে আর একটা শু র‍্যাক আছে, এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 7,500, 600 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ভিডিও দেখে আসলে 6,900 টাকা।
জি 6,900 টাকা। এরপরে
ভাই এই যে দেখেন, যারা গ্লাসের শু বক্স পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা রেখেছি সারিবদ্ধভাবে।
জি চমৎকার, এইটা এইটা দুইটাই গ্লাসের সুরাক, খুব সুন্দর সুরাক।
হ্যাঁ, এইটা, জি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 8,500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7,900 টাকা।
এটা প্রাইস 7,900 টাকা।
জি,
এরপরে হচ্ছে আর সুরাক আরও যদি ডিজাইন চান, এটা টিভি ক্যাবিনেট।
হ্যাঁ, এটা টিভি মাত্র আসছে, একজনের অর্ডারই ছিল আর কি।
চাইলে কেউ নিতে পারে। জি
এটা যাবে হচ্ছে আপনার মাগুরা।
জি, এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ১৪,৯০০ টাকা।
১৪,৯০০ টাকা।
জি।
ওকে ভাই, যারা প্রোডাক্টগুলো দেখেছে এতক্ষণ তাদের সবাইকে অবশ্যই ধন্যবাদ। মামুন ভাই, একটু অর্ডার করার প্রসিডিউরটা আমাদের বলে দেন।
আমাদের কাছে অর্ডার করার প্রসিডিউরটা হচ্ছে সর্বপ্রথম আমাদের শোরুমে আসবেন, নাম্বার 1 আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে দেখবেন ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে হচ্ছে এর পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তা দিয়ে ঢুকলে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন, ওই অনুপাতে চলে আসবেন।
জি,
এবং ঢাকার বাইরে থেকে যারা নিবে তারা এই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
বা ভিডিও।
ডাইনিং টেবিল আমরা হচ্ছে জেলা সদর সুন্দরবন কুরিয়ার পর্যন্ত দিতে পারবো এবং ওভেন র‌্যাক এবং শু র‌্যাক আপনার উপজেলা পর্যায় পর্যন্ত আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ। কী পরিমাণ টাকা অগ্রিম দিতে হবে?
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
প্রোডাক্ট চলে যাবে বাড়িতে, প্রোডাক্টে তারপরে টাকা বসে দেবে, মানে কুরিয়ারে চলে যাবে।
জি জি, কুরিয়ারে পাঠিয়ে দেবো, কুরিয়ার থেকে টাকা দিয়ে উঠায় নেবে।
আর কেউ যদি হিউজ প্রোডাক্ট নেয়, আপনারা অন্যান্য সকল ফার্নিচার, সেক্ষেত্রে পিক আপ বা বিভিন্ন সিস্টেম আছে।
হ্যাঁ, পিক আপের ব্যবস্থা আছে এখানে।
জি, অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার, বিশেষ করে আজকের ভিডিওতে দেখালাম ডাইনিং, ওভেন র‌্যাক, শু র্যাকের হিউজ কালেকশন কিন্তু RN furniture. RN furniture মানেই হোম ফার্নিচারের একদম আতুর ঘর বলা যায়। যে কোনো ধরনের ফার্নিচার আপনাদের প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি RN ফার্নিচারে অনেকদিন যাবত ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ওনারা খুব সুন্দরভাবে সুন্দর সুন্দর প্রোডাক্ট সেল করছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।